সপ্তম শ্রেণী গণিতের অনুশীলনী ৪.২ এর বাঘ যেটা অঙ্ক আর কি, যে বাঘ অঙ্ক আমরা আজকে সমাধান করব। এখানে হচ্ছে ১ নম্বর অঙ্কে আমাদের বলছে 45 a to the power 4 আর হচ্ছে 9 a square. ওইটাকে আমাদেরকে প্রথমে কি করতে হবে, ওই দুটো রাশিকে ভাগ করতে হবে। তাহলে 45 a to the power 4 আর হচ্ছে এখানে 9 a square. তাহলে আমরা যদি এখানে 45 কে, অর্থাৎ আমরা যদি 45 কে যদি মনে করো 9 দিয়ে হচ্ছে আমরা ভাগ দিই, এটা এভাবে লেখা যেতে পারে, যেমন হচ্ছে 45 হচ্ছে বাই 9, এখানে হচ্ছে আমরা যদি গুণ দিয়ে লিখতে পারি a to the power 4 ভাগ হচ্ছে a square, তাহলে এবার আনসারটা আসতে পারে 45 তোমরা যদি 9 দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে আসবে কত 5, আর হচ্ছে এখানে a to the power 4 আছে, এখানে হচ্ছে a square. তাহলে আমরা জানি ভাগ থাকলে আমাদেরকে কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে এখানে হচ্ছে পাওয়ার 4টা, এখানে হচ্ছে 2টা, 4টা থেকে 2 হচ্ছে 2টা, তাহলে 5 a square. এবারে হচ্ছে 2 নাম্বার আমাদের কি বলছে -24 a to the power 5 আর হচ্ছে 3 a square. তাহলে এখানে এবারে আমরা -24 a to the power 5 3 a square, তাহলে এবার -24 কে 3 দ্বারা ভাগ দিয়ে দিলাম, আর হচ্ছে a to the power 5 আর হচ্ছে a square. তো এখানে যদি আমরা -24 কে 3 দ্বারা ভাগ দিলে হচ্ছে কত -8 ইন্টু হচ্ছে মাইনাস এর পাওয়ার হচ্ছে এখানে হচ্ছে কয়টা 5টা, আজ থেকে 2 হচ্ছে 3টা a cube. দেখো এবার 3 নম্বর অঙ্কে আমাদেরকে কি বলছে, 3 নম্বর অঙ্কে বলছে আমাদেরকে এখানে 30 a to the power 4 x cube minus হচ্ছে 6 a square x। তাহলে এবার আমরা ওই দুটো রাশিকে প্রথমে এখানে ভাগ প্রক্রিয়া নিয়ে নেই, 30 a to the power 4 x cube minus 6 a square x। আবার হচ্ছে এবার যদি আমরা ওইটাকে এভাবে লিখি, চলকগুলো আলাদা করে নেই, তাহলে হচ্ছে 30 মাইনাস 6 হচ্ছে এখানে a to the power 4 x cube আর হচ্ছে a square x। তাহলে এবার 30কে যদি আমরা -6 দ্বারা ভাগ দিলে হচ্ছে কত 530 মাইনাস 5 আসবে, আর এখানে হচ্ছে এর পাওয়ার হচ্ছে 4টা থেকে 2টা গেলে হচ্ছে 2টা, এখানে হচ্ছে x এর পাওয়ার 3টা থেকে একটা গেলে হচ্ছে কয়টা 2টা, এটা হচ্ছে 3 এর আনসার। তো এবারে 4 নম্বরে আমাদের কি বলছে -28 x to the power 4 y cube z square। তাহলে ওইটাকে আমরা প্রথমে ভাগ প্রক্রিয়া নিয়ে নেই, -28 x to the power 4 y cube z square ভাগ দিচ্ছে 4 x y square z। তো এবার আমরা চলকগুলো আলাদা করে নেই, একদম হচ্ছে -24 ভাগ হচ্ছে -28/4, এখানে হচ্ছে পাওয়ার চলকগুলোকে আমরা যদি আলাদা করি তাহলে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে x to the power 4 y cube আসবে, আবার হচ্ছে z square আসবে, আর এখানে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে কত জেড। এবার আমরা যদি কি করি -28 কে 4 দ্বারা ভাগ দিই তাহলে আসবে কত -7, 4 সাতে 28, ঠিক আছে। আর এখানে হচ্ছে এক্স এর পাওয়ার 4টা থেকে একটা গেলে হচ্ছে এক্স কিউব, ওয়াই এর পাওয়ার 3টা থেকে 2টা গেলে হচ্ছে ওয়াই জায়গায় থাকবে, এখানে জেড এর পাওয়ার 2টা থেকে একটা গেলে হচ্ছে জেড জায়গায় থাকবে। এটা হচ্ছে আমাদের 4 নম্বরের আনসার। এবার হচ্ছে আমরা যদি 5 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 নম্বর অঙ্কে আমাদের বলছে কি -36 a cube z cube y square, then হচ্ছে -4az। তো আমরা প্রথমে ওইটাকে ভাগ প্রক্রিয়ায় নিয়ে নেই, দেন হচ্ছে -36 a cube z cube y square minus হচ্ছে 4ay z। তো এবার যদি আমরা ওইটাকে চলকগুলো আলাদা করে নেই তাহলে হচ্ছে -36 আর হচ্ছে এখানে -4, আর এখানে হচ্ছে তোমার এ টু এ কিউব আর হচ্ছে জেড কিউব, দেন হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে এ ওয়াই জেড। তবে এবার হচ্ছে আমরা যদি কি করি -36 -4 দ্বারা ভাগ দিই তাহলে আসবে কত 9 আসবে, কারণ 4 9 হচ্ছে কত 36, আর মাইনাস হচ্ছে কাটা যাবে, ঠিক আছে। তো এবার আমরা এর পাওয়ার হচ্ছে এখানে 3টা থেকে একটা গেলে হচ্ছে 2টা, আবার হচ্ছে জেড এখানে আছে 3টা, এখানে হচ্ছে একটা, তাহলে জেড স্কোয়ার থাকবে আর ওয়াই হচ্ছে জাস্ট 2টা থেকে একটা গেলে হচ্ছে একটা ওয়াই। এবার 5 নাম্বারটা, তো 6 নম্বরে আমাদেরকে বলছে আবারও same -22 x cube y square z, আবার -2xyz কে ভাগ করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হচ্ছে -22 x cube y square z যেভাবে সেভাবে, আর নিচে হচ্ছে -2xyz। তবে আমরা এখান থেকে প্রথমে চলকগুলো আলাদা করে নিলে হচ্ছে -22 বাই হচ্ছে -2, আর এখানে হচ্ছে x cube y square z, then হচ্ছে আমরা যদি এক্স ওয়াই জেড কে কি করি ভাগ দেই তাহলে এবার আমরা পাচ্ছি এখানে 22 কে যদি আমরা 2 দ্বারা হচ্ছে ভাগ দিই তাহলে হচ্ছে কত আসবে 11 আসবে, ঠিক আছে। তা এক্স হচ্ছে পাওয়ার 3টা থেকে একটা গেলে হচ্ছে কত এক্স স্কোয়ার, আর ওয়াই হচ্ছে 2টা থেকে একটি ওয়াই, আর জেড তো কাটা যাবে দুইটা, এটার পাওয়ার একটা একটা থেকে মানে শূন্য, এটাতে কাটা যাবে, তাহলে 11 এক্স স্কোয়ার ওয়াই, এটা হচ্ছে আমাদের 6 নং কোয়েশ্চেনের উত্তর।